Mahakumbh 2025 অনুষ্ঠিত হচ্ছে 144 বছর পরে প্রয়াগরাজ শহরে গঙ্গা, যমুনা ও অন্তঃসলিলা সরস্বতী নদীর সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গমকে কেন্দ্র করে। গঙ্গা নদীর দুই পাড় ধরে প্রায় 4000 হেক্টর জায়গা জুড়ে মেলাটির আয়োজন করা হয়েছে। এই মহামিলন মেলা শুরু হয়েছে 13ই জানুয়ারি থেকে, চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। অলরেডি প্রথম তিনটে শাহী স্নান হয়ে গেছে। প্রথমটি ছিল 14 ফেব্রুয়ারি মকর সংক্রান্তির দিন, সেকেন্ডটি ছিল 29 জানুয়ারি মৌনী অমাবস্যায়, আর থার্ড স্নানটি ছিল 4th ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর দিন। এখনও দুটি স্নান বাকি আছে। একটি হলো 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমায়, আর অপরটি হলো 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন। আর এই অমৃত স্নানগুলিকে কেন্দ্র করে এখানে হয়েছে কোটি কোটি জনসমাবেশ। কেউ এসেছেন ধর্মীয় বিশ্বাস থেকে পুণ্য অর্জনের আশায়, তো কেউ এসেছেন ব্যবসা বাণিজ্য করতে, আবার কেউ কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে এসেছেন, তো কেউ এসেছেন নিজেদের ডিউটি করতে। আবার অনেকেই গেছেন এই এত কোটি কোটি মানুষ কিসের বিশ্বাসে, কিসের জন্যে সেখানে উপস্থিত হয়েছেন তা বোঝার জন্যে। হ্যালো এভরিওয়ান, আমি অপরাজিতা আর আমার চ্যানেল Aparajitaz Travelnest-এ সবাইকে welcome. হঠাৎ করেই প্ল্যান করে আমরা চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম মহাকুম্ভের মৌনী অমাবস্যার অমৃত স্নানে। দুদিন ছিলাম আমরা, কি কি দেখলাম, কেমন এক্সপিরিয়েন্স হলো, সেই গল্প নিয়েই আজকের ভিডিও। 28 জানুয়ারি সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পৌঁছে গেলাম কলকাতা এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্টে নতুন হওয়া উড়ান যাত্রী ক্যাফে থেকে 10 টাকার জলের বোতল আর 20 টাকা দিয়ে সিঙ্গাড়া আর 10 টাকার চা টেস্ট করলাম। কানপুর এয়ারপোর্ট দেখলাম বেশ ছোট, সাজানো গোছানো ছিমছাম এয়ারপোর্ট, একটাই মাত্র বেল্ট আছে। আর এয়ারপোর্ট গ্রাউন্ডটাও বেশ ছোট।
কানপুর এয়ারপোর্ট থেকে প্রয়াগরাজের ডিস্টেন্স 195 কিলোমিটার, সময় লাগে 3.5 আওয়ার্স মতো। তবে আমাদের ওই দিন প্রায় 6 ঘন্টার মতো লেগে গিয়েছিল। মাঝে আমরা half an hour lunch break নিয়েছিলাম। একটা পয়েন্টে প্রয়াগরাজ যাওয়ার দিকের রাস্তাটা নো এন্ট্রি করে দিয়েছিল আর আমাদের বারাণসীর দিকে পাঠিয়ে দেয়া হলো। আর এছাড়া মাঝখানে কিছুটা জায়গায় ট্রাফিক জ্যামও ছিল। প্রয়াগরাজ পৌঁছে দেখলাম সারি সারি লোক তাদের জিনিসপত্র নিয়ে রাস্তার দুপাশে হেঁটে চলেছেন। যেহেতু স্নানের আগের দিন, তাই প্রয়াগরাজের প্রায় সমস্ত রাস্তাই নো এন্ট্রি ছিল। রাত হয়ে গেছিল আর আমরা যেহেতু মেয়েরাই ছিলাম, সেই জন্যে কিছু কিছু জায়গায় পুলিশকে রিকোয়েস্ট করতে ওনারা কিন্তু আমাদের অ্যালাউ করেছে। কানপুর টু প্রয়াগরাজ ক্যাব আমরা প্রিবুক করে রেখেছিলাম। ড্রাইভারজি ভীষণ ভালো ছিলেন। লক্ষ্মী দুয়ারের কাছে গাড়ি থেকে নেমে প্রায় 3 কিলোমিটার হাঁটতে হলো। এটি সূর্য দুয়ার। রাত 10:30টার সময় আমরা টেন্টে পৌঁছলাম। আমরা ছিলাম ভারত সেবাশ্রম সংঘের টেন্টে। এটি ওনাদের সেক্টর 8-এর টেন্ট। এখানকার অ্যারেঞ্জমেন্টস একদমই বেসিক, তবে মহারাজরা আমাদের অনেক হেল্প করেছেন। প্রয়াগরাজে মহাকুম্ভে মৌনী অমাবস্যার সকাল। সকালেই একটা খারাপ খবর পেলাম যে তার আগের দিন রাতেই ত্রিবেণী সঙ্গমে বেশ কিছু মানুষ ভিড়ের জন্য স্ট্যাম্পেড হয়েছে। সেই জন্যে কিছুক্ষণের জন্য ত্রিবেণী সঙ্গমে স্নান বন্ধ করে দেয়া হয়েছে। আমরা স্নান করলাম আমাদের টেন্টের নিয়ারেস্ট সঙ্গম ঘাটে। সেটা আমাদের টেন্ট থেকে 1-1.5 কিলোমিটার দূরে ছিল। দেখলাম ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে কত কত মানুষ এসেছেন। তারা হারিয়ে যাবার ভয়ে কেউ বা দড়ির মধ্যে দিয়ে হাঁটছেন, তো কেউ বা লাঠির মাথায় জলের বোতল, ফ্ল্যাগ বা চালের বস্তা বা নিমের ডাল বেঁধে নিজেদের গ্রুপকে হারিয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন। কোথাও কোথাও চলছে পূজা অর্চনা, তো কেউ করছেন দান, কেউ বা কেনাকাটায় ব্যস্ত, আবার কেউ কেউ স্নানের পর খাওয়া দাওয়া করছেন। এগুলি হলো নানা রকমের চূড়ান।
बालम खीरे का चूर्ण है, पेट दर्द, जलन, गैस, कब्ज, हाजमे के लिए। त्रिफला, पट्टी, बालम खीरा, काला नमक, नौसादर।
এই ভদ্রলোক কেন জানি না বোতল থেকে সব জল ফেলে দিচ্ছেন। দুপুর 12টা নাগাদ ভারত সেবাশ্রম সংঘ থেকে পুণ্যার্থীদের ভোগের খিচুড়ি বিতরণ করা হলো। আমরাও লাঞ্চ করে রওনা দিলাম ভারত সেবাশ্রম সংঘের সেক্টর 5 এর টেন্টের উদ্দেশ্যে।
মেলার 8 নম্বর সেক্টরে রয়েছে ডমিনোজের আউটলেট। রাস্তার দুপাশেই রয়েছে নানান ধর্মীয় প্রতিষ্ঠানের টেন্ট। সেখানে হচ্ছে পুজো আর্চা বা গান। এটি আর্ট অফ লিভিং এর টেন্ট। এখন যাচ্ছি 19 নম্বর পিপাপুল দিয়ে নদীর ওই পারে। ব্রিজ ক্রস করেই পড়লাম জনস্রোতের মুখে। দুপুর 1টা থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে মেলা দেখতে দেখতে সন্ধ্যের মুখে এসে পৌঁছলাম 5 নম্বর সেক্টর, যেখানে রয়েছে সমুদ্র মন্থন গেট। এটি সেক্টর 5 এর ভারত সেবাশ্রম সংঘ। আজ রাতটা আমরা এখানেই থাকব। সন্ধেবেলায় এখানে খুব সুন্দর আরতি হয়। নেক্সট মর্নিং সকালে উঠে দেখলাম কিছুই দেখতে পাচ্ছি না। সত্যি বলতে কি, এত ফগ এর আগে কখনো কোথাও দেখিনি। শুনলাম সেদিন প্রায় 10টা মতো ট্রেন ক্যান্সেল হয়েছে, আর যেসব ট্রেন চলছে সেগুলো প্রায় 12-14 ঘন্টা লেটে চলছে। আর বারাণসী আর প্রয়াগরাজের সমস্ত ফ্লাইট ক্যান্সেল। এক নতুন এক্সপিরিয়েন্স। সকাল সকাল ভারত সেবাশ্রম সংঘ থেকে সবাইকে গরম গরম চা খাওয়ানো হচ্ছে।
কুয়াশা একটু কাটতেই আমরা বেরিয়ে পড়লাম সাধু বাবাদের আখড়াগুলো ভিজিট করতে। এই আখড়াগুলি মেনলি সেক্টর 20 আর 21-এ আছে। এই ভান্ডারাটায় আমরা গরম গরম পকোড়া আর চা দিয়ে ব্রেকফাস্ট করলাম। এখন আছি সেক্টর 19-এ।
रुद्राक्ष, रुद्राक्ष।
একটু এগিয়েই দেখলাম রাস্তার দুপাশে রয়েছে পরপর সব সাধু বাবাদের আস্তানা। এটি স্বস্তিক দ্বার। এই দ্বার দিয়ে সামনে এসেই চওড়া রাস্তার দুপাশে রয়েছে সব নাগা সাধু বাবাদের আখড়া। এখন আমি আছি নিরঞ্জনী আখড়ায়। এটি 21 নম্বর সেক্টরের সঙ্গম ঘাট। এটি মহানির্বাণী আখড়া।
विचित्रकल्पयोर्भुजङ्गमौक्तिकत्रयो गरिष्ठरत्नलोष्टयो सुहृद्विपक्षपक्षयो।
এখন এসেছি জুনা আখড়াতে। এই সাধু বাবা বহু বছর ধরে মৌনব্রত পালন করে চলেছেন। এখানকার ভান্ডারাতে আমরা পুরি সবজি খেলাম। জুনা আখড়া থেকে বেরিয়ে একটু এগিয়েই রয়েছে সেই ভাইরাল হাততোলা বাবা, যিনি বহু বছর ধরে এক হাত ওপরে তুলে রেখেছেন। ঘুরতে ঘুরতে খুব টায়ার্ড লাগছিল, তাই আমরা কিছুক্ষণ এই মাতাজির আখড়ায় রেস্ট করে নিলাম।
এটি আরও ওয়াটার এটিএম। মেলা প্রাঙ্গণের বেশ কয়েকটি জায়গায় এরকম ওয়াটার এটিএম আমার চোখে পড়েছে। এই লম্বা লাইনটি ভারত সেবাশ্রম সংঘের হসপিটালের সামনে। এখান থেকে ফ্রিতে ওষুধপত্র দেয়া হচ্ছে বা ট্রিটমেন্ট করা হচ্ছে। এটি হলো ইসরোর ভান্ডারা। ইসরো থেকে এখানে তীর্থযাত্রীদের জন্য রেস্ট নেবার ব্যবস্থা করা হয়েছে। সারাদিন ধরে প্রায় 10-12 কিলোমিটার হেঁটে বেশ টায়ার্ড, তবুও চলে এলাম বিকেলের দিকে 5 নম্বর সেক্টরের সঙ্গম ঘাটের কাছে। এই বাচ্চাটি আমাদের একটু দূর থেকে গঙ্গা জল এনে দিল। এটি হলো 14 নম্বর পিপা ব্রিজ। এরকম টেম্পোরারি 30টি পিপা ব্রিজ বানানো হয়েছে কুম্ভ মেলার জন্যে। আর এইগুলি হলো লেডিস চেঞ্জিং রুম। এবার আমরা বাড়ি ফেরার পথ ধরলাম। অনেক কিছুই হয়তো দেখা হলো না, কিন্তু লাস্ট দুদিনে যা দেখলাম সেটা সারা জীবন মনে থাকবে। 14 নম্বর পিপা ব্রিজ দিয়ে 15 নম্বর পিপা ব্রিজ দেখতে দেখতে এগিয়ে গেলাম। কেন জানি না একটুও বাড়ি ফিরতে ইচ্ছা করছিল না সেদিন। হয়তো সেটা আমাদের জীবনে আর কোনোদিন মহাকুম্ভ আসবে না বলে, বা কিছু স্বার্থহীন লোভহীন মানুষকে এত কাছ থেকে দেখলাম বলে। ব্রিজ ক্রস করে আমরা বাইক পেয়ে গিয়েছিলাম। তারপর বাইক থেকে নেমে প্রায় 3 কিলোমিটার হেঁটে আমরা স্টেশন পৌঁছলাম। স্টেশনের কাছেও রয়েছে প্রচুর ভান্ডারা। আর এখানে বাচ্চাদের জন্য গরম দুধ থেকে শুরু করে চা, বিস্কিট, পাকোড়া, চিপস, খিচুড়ি, পোলাও কি না নেই। প্রয়াগরাজের হিস্টোরিক্যাল সাইট খুসরুবাগের মধ্যে দিয়েও কিছুটা রাস্তা হাঁটতে হলো।
কুম্ভমেলার ভিড়ে প্রয়াগরাজ স্টেশন যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তা একবারও ভাবিনি। স্টেশন দেখে অবাক হয়ে গেলাম। রাজধানী এক্সপ্রেস সেদিন 3 ঘন্টা লেটে ছিল। আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.